সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি bengali vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, আর আমার প্রিয় নাম না জানা ভিউয়ার্স, তোমাদের জন্য অসংখ্য আমার ধন্যবাদ। সবাইকে আমার ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা সকাল থেকে সঙ্গে থাকো, দেখো আমি সারাদিন কি কি করি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখো বন্ধুরা, সকালে উঠে চা বসিয়ে দিয়েছি, চা করছি, এবার চা খাবো। চা খেয়ে তারপরে আবার সংসারের কাজে হাত দেবো। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তাহলে চাটা করে চাটা খেয়ে নি। বন্ধুরা বন্ধুরা চা নিয়ে বসে পড়লাম, এবার চা বিস্কুটটা খাই। চা বিস্কুটটা খেয়ে বন্ধুরা এবার সংসারের কাজে, রান্নাবাড়ির কাজে হাত দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা বড়ি ভাজা হচ্ছে, পালং শাক হবে। বড়ি আমার ভাজা হয়ে গেল বন্ধুরা। আর এদিকে ভাত উপর হয়ে গেছে, এদিকে দেখো মাছ এনেছে। বন্ধুরা কড়াই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা আলু আলু বলছি মূলো, বেগুন, সিম আর একটু কুমড়ো কেটে দিয়েছি। এটা দিয়ে আজকে পালং শাক করবো বন্ধুরা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার এই সবজিগুলো ভেজে নেব। এবার এই ফোড়নের সঙ্গে বন্ধুরা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এখানে বড়ি ভেজেছি বন্ধুরা, বড়ি দিয়ে করব। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করছি, এটা ভাজা ভাজা হবে, তারপরে শাকগুলো দেবো বন্ধুরা। বন্ধুরা সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো।
শাকগুলো আমার দেয়া হয়ে গেল। এবার আমি উপর নিচ করে দেবো বন্ধুরা। সবজিগুলোর সঙ্গে এবার শাকটাকে কষাবো, তাহলে কষিয়ে নিই বন্ধুরা। পালং শাক আমার রেডি বন্ধুরা। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, মাছের ঝোল হবে, শাক হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছের ঝোলটা বসিয়ে দিলাম বন্ধুরা। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আদা জিরে বাটা দেবো বন্ধুরা। আদা জিরে বাটা দিয়ে দিলাম বন্ধুরা। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। মশলা কষানো হয়ে গেছে আমার, তেল ছেড়ে দিয়েছে। এবার আলু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম বন্ধুরা। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো, আলু সেদ্ধ হোক। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলের আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োগুলো দিয়ে দেবো।
মাছের মুড়োগুলো ঝোলের সঙ্গে একটু ফুটুক বন্ধুরা। বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার মাছের ঝোল, পালং শাকের ঘন্ট আর স্যালাড, এটাই আজকে দুপুরের রান্না বন্ধুরা। শীতে বুঝতেই পারছো উঠতে পারছি না সকাল সকাল, কোনো রকমের রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে তো ভাত হয়ে গেছে। এটাই আজকে রান্না বন্ধুরা দুপুরের। দেখো বন্ধুরা ডোডো ছাদে ভাত খাচ্ছে, ওদিকে দুই ছেলেও বসে পড়েছে ভাত খাচ্ছে। আর তোমার দাদা জামা কাপড় তুলছে, চান করবে। আজ এই দেখো বড়ি দিয়ে পালং শাক আর মাছের ঝোল হয়েছে।
দেখাই যাবে না।
দেখো বন্ধুরা ছাদে এসেছি, ওদের ভাত দিয়ে চান দান করে পুজো করে চলে এলাম। ছেলেদের ভাত দিয়ে দিলাম। কেমন রোদ উঠেছে দেখো, সুন্দর রোদ উঠেছে, শীতের রোদ, কি আরাম লাগছে বন্ধুরা। ডোডোর ভাত খাওয়া হয়ে গেল, ডোডোর ঘুম এসে গেছে। গাছের বেলগুলো দেখেছো বন্ধুরা কত বড় বড় হয়েছে, বেলে ভরে গেছে গাছ। পাখি ডাকছে কেমন। ডোডো শুয়ে পড়লো খেয়ে দে। ওই দেখো গাছে ঘুঘু পাখি বসে ঘুঘু পাখি ঘু ঘু করে ডাকছে, দেখতে পেয়েছো পাখিটাকে? ওই দেখো কেমন ডাকছে দেখো, দুপুরবেলা ঘুঘু ডাকে নারকেল গাছের ডালে বসে।
ওই গাড়িটা এসো। নেই তো কি করবো, এইখান থেকে তো ছবি নেওয়া যাবে। আমি আপনাকে জিজ্ঞেস করছি।
না না, সে অনেক আগে ছিল। হ্যাঁ, আমি যখন ওই ওই জায়গাটা নিচে ইনকোয়ারি করছি, হ্যাঁ, রেস্টুরেন্ট ছিল ছিল, এখন আর ওইসব নেই।
হুম, হয়েছিল। ও রেস্টেই তো কাটোয়ায়, এখন তো অনলাইনে, এখন তো সিস্টেম আলাদা একটাই।
হ্যাঁ,
তো এই এই পনেরো কাটাটাই নিলাম, যেমন টাকা তেমন দাদা।
ঠিক আছে।
বন্ধুরা সন্ধে দিলাম, সন্ধে বাতি জ্বাললাম, এবার ঠাকুর শয়ন দেবো বন্ধুরা। বন্ধুরা সন্ধেবাতি জ্বালা হয়ে গেল, গোপাল শয়ন দিয়ে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, চা করলাম, এই যে চা ছাকছি, চা খাবো। ওদিকে ছোট ছেলে শরীর খারাপ, ওই যে চা খাওয়া বাড়ানোর পাউডার, প্রোটিন পাউডার খাবে। দেখো বন্ধুরা ভাতের জলটাও বসিয়ে দিলাম, চাটা খেয়ে নি তাহলে বন্ধুরা। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নি, আবার চাটা খাওয়ার পর রান্নার সময় দেখাবো তোমাদের কি কি রান্না করি।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলে পাঁচ ফোড়ন দেওয়া হলো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেওয়া হলো। এবার সব সবজিগুলো দেওয়া হবে বন্ধুরা। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হলে বন্ধুরা ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলোকে দেওয়া হবে বন্ধুরা। আর ডালে টমেটো দেওয়া হয়েছে। বন্ধুরা, এবার সবজিটাকে ভাজা ভাজা করে নেওয়া হবে। তাহলে সবজিটা ভাজা হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তরকারি কষানো হয়ে গেছে, কপি কটা তুলে নেওয়া হচ্ছে, কারণ কপিগুলো গলে যাবে, কপিগুলো পরে দেওয়া হবে ডাল ফোটার সময়। এবার বন্ধুরা আমি ডালটাকে ঢেলে দেবো সবজির মধ্যে। সবজি হয়ে গেছে, ডালটা এবার সবজির সঙ্গে যেটুকু সেদ্ধ হয়নি ওটুকু হোক, কারণ আমি আদা সেদ্ধ করে রেখেছিলাম।
থেকে পয়েন্ট বানাবে চলো এবার এ করে লাভ নেই।
নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। ডালটা এবার সেদ্ধ হোক, সবজি ডালটা সবজির সঙ্গে সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এখানে আদা থেতো করেছি, ডালটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আদাটা দিয়ে দেবো। বন্ধুরা, আদাটা থেতো করে দিয়ে দিলাম ডালে। ফুলকপি মটরশুঁটি সব দেওয়া হয়ে গেছে।
ডালটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ছেলে খাচ্ছে ডাল, ডিম সেদ্ধ, ওলকপি আলুর তরকারি দিয়ে, আর ডালের সবজি ডাল দেখলে ডাল করলাম। এটাই আজকে রাতের ডিনার বন্ধুরা। তাহলে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। শুভরাত্রি জানাচ্ছি তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।